Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে যাব বিয়ে বাড়ি, তো মেকআপ লুকে আসছি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা জানিও। এখন টোটো আসেনি, আমি টোটো করে যাব বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমি বিয়ে বাড়ির ভেতর চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে বিয়ে বাড়িটা সাজিয়েছে। তো এ দেখো, এটা আমার দিদি।
দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে প্যান্ডেলটা, তো আমার তো খুব ভালো লেগেছে। চলো ভেতরে গিয়ে বৌদির সাথে দেখা করি আমি। তো গাইস, এই দেখো আমি ভেতরে চলে এসেছি। এই দেখো এটা আমাদের বৌদি এখানে ফটোশ্যুট আছে, বৌদি এখন খুব ব্যস্ত। তো চলো আমরা এখন সব স্টার্টারের দিকে এগোই। এ দেখো আমি ফুচকা চলে এসেছি। ফুচকার এত ভিড়, মানে কি বলার। তো আমি কফিতে আর যাবো, কফি খাবো। এই দেখো গাইস, এটা আমার দাদার ছেলে মানে ভাইপো, কেমন কফি খাবে করে যেমন জ্বালাতন করছে দেখেছো। আমি কথা শুনছি না, বলছে কফি খাওয়াবো। দেখো কেমন তেজ, টুপিটা খুলে ফেলছে ও, এত বদমাইশ। এখানে আমি বলছি আবার নাচ করতেও শুরু করে দিয়েছে। তো গাইস, আমি এখন খেতে বসেছি, তো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। একটা আইসক্রিম দিয়েছে, একটা পান মশলা মানে হজমোলা দিয়েছে। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো গাইস, আমি বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এখন আমি ড্রেসটা ছাড়বো। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও।